দুঃখটা হইল, আমি বিগত দুই হাজার সাত ইংরেজির বিজেপি ঢুকছি বিলাল ভাইয়ের লগে, তার লগে বেজান দিন কাজ করিয়া গেছি। ইলাও এক সময় আসলো বিজেপির পাঁচ টাকার মেম্বারশিপ আইছে, আমি বাড়িত মেম্বারশিপ কাটিয়া ভোটার লিস্টে চার হাজার টাকা করে করে দিছি, বিজেপির মানুষ নাই। এরপরে আমার পরিবার পরিবার লইয়া বিজেপির মিটিং সিটিং বর্তমানে মানে এই আট দশ বছর দিন করে করে বিজেপির মানুষ হওয়া যায় না। এরপরে আমি মানুষ রাঙ্গাউটি রাজঘাট অবাই অবাই থেকে মানুষ নিয়া বিজেপি করছি, করিয়া আমি প্রায় দুই আড়াইশো মানুষ আমার লগে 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 ঘুরি ঘুরি বিজেপি মোটামুটি হয়েছে। হওয়ার পরে তাকে প্রথমে যে সময় আমি ঢুকেছি এ সময় পুরা একটা জিপিএ প্রেসিডেন্ট আসলো, এ সময় বুথ কমিটি আসলো না, এ সময় আমরা সরকার নাই। আমি পরিমল দারে মাত্র দুই বছর এমএলএ পাইছিলাম, পাইয়া আমা আমি প্রেসিডেন্ট হিসাবে এক লক্ষ টাকা দিছিলাম। আমি রাজঘাট মাদ্রাসা দিছি কেন আমার পুরা মনে আছে, মাদ্রাসার কাজে লাগে আমি প্রেসিডেন্ট হওয়ার পরে। এরপরে গিয়া আরো দুই একজন ঢুকিছন গিয়া আমার লগের আনার আনোয়ার সাবুদ্দিন, তারাও আসলো আমার লগে বিজেপি। এরপরে তারা বিজেপিতে গেছেন, গিয়েছে না কোনো লাভ নাই, লোকসান নাই, কিন্তু আমি ও বিজেপির লগে জড়িত হইয়া যে আছি একদিন পর্যন্ত আছি। এখন আমার দুঃখটা হইল, আমি বিজেপির তাকিয়া বাগাবাজার একমাত্র পদ্মফুল উঠাইলে আমি উঠাইছি, বিজেপির মেম্বার বাগাবাজার কোনো মানুষে বানাইতে পারছে না। আমি আমার পরিবার দিয়ে বিজেপির মেম্বার বানাইছি, বানাইয়া আমি যত কাজ করিয়া গেছি বিলাল ভাইয়ের কথার বাড়া গেছি না, আমি কাজ করে করে গেছি। এর বাদে আমার মন্ত্রী বেজান সাহায্য করছেন, পরিমল দায় বেজান সাহায্য করছেন, শশাঙ্ক দায় বেজান সাহায্য করছেন, কুসুম দায় সাহায্য করছেন আমারে। আমি তারার কারণে ব্লকও গিয়া যে কোনো কাজ করতে পারছি। আমি বাঘা জিপির প্রায় আমি ষাট সত্তর লাখ টাকার কাম করছি গ্রুপ মেম্বার হইয়া, একমাত্র তারার কারণে, তারা সরকার থাকার কারণে, আমার সরকার থাকার কারণে আমি পাওয়ার জায়গায় কাজ করছি। এখন বর্তমানে জিপির যে একটা কাজ আসলো, আমরা মেম্বার যাওয়ার কি সময় এটক কমিটি হয়েছে, এ সময় আমার জিপির প্রায় বিশ পঁচিশ লাখ টাকার মতো পাউন্ড আইছে। এ সময় বডি ভাঙিয়ে যেত, এই বডির টাকাটা আইছে। আবার পরে আমারে দুইটা স্কিম দেওয়া হয়েছে বাগাবাজার জিপি অফিসের লাগে, তিন লক্ষ একানব্বই হাজার টাকা, আরো একটা তিন নম্বর একানব্বই হাজার টাকা, আর আমার নামে ডাস্টবিন আরো দুই লক্ষ বিরানব্বই হাজার টাকার অ্যাকাউন্ট করছেন তারা, আরো একটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা, আর আমার শুক্র মামার নামে তিন লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার একটা অ্যাকাউন্ট করা হয়েছে পঞ্চায়েত অফিসের। আর আমরা জিপি সেক্রেটারি আর বিডিও ম্যাডামের লগে মনে হয় চার লক্ষ টাকার অ্যাকাউন্ট হয়েছে। এই টাকার কাজটা অ্যাকাউন্ট করে রাখা হয়েছে। এরপরে আই গেল ইলেকশন, ইলেকশন পরে কাজ করা হইতো। এরপরে হঠাৎ কাজের আমার বুথ কমিটির ডাকানি আরম্ভ করছে, করিয়া মিটিং আর করা করি যায় না। আমার আনারুল ভাইয়ে পাঁচটা ডাস্টবিন, সাতটা ডাস্টবিন সেক্রেটারির লগে মিলিয়া করে নিল। কিন্তু আমি কিন্তু কনস্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট, কিন্তু আবার আমার জিগার বুজার করা নাই। আমি একমাত্র বিলাল ভাইয়ের খাতিরে কনস্ট্রাকশন কমিটির সিগনেচার দিয়ে দিয়ে গেছি, তারা তারা টাকা উঠাইছেন, কাম করছে, তারা নয় ছয় করে করছে কোন জায়গা। কিন্তু আমি মাতিলে আমার উপরে বেজান হ্যারাসমেন্ট, নানান সমস্যা। এরপরেও আমি মাতিছি না, কইছি কাজটা হয়ে যাক, এটা কমিটির টাকা আর তো আর কি পঞ্চায়েত ভোট হিসাবে, কিন্তু কাজ হয়েছে। এরপরে আমার বর্তমান সমস্যা হইল আমার, আমি তো একশো নম্বর বুথ কমিটির প্রেসিডেন্ট বা আমার ছোট ভাই একশো এক নম্বর বুথ কমিটির প্রেসিডেন্ট। বর্তমানে আমি কয়দিন মানে একটা মনোমান্য লাগার কারণে আমি বিলাল ভাই দাঁড়িয়ে যাই না, আমি বিজেপির কাজ করে যাই, আর আমি যত জীবন আছে বিজেপির কাজ করে যাই। মোক এক নম্বর মাত। দুই নম্বর মাত হইল আমি না যাওয়ার কারণে ও সপ্তাহের ভিতরে বুধবার কিছু মানুষে খালি দৌড়াদৌড়ি ফর্ম লইন গিয়া দোকানও গিয়া যেন যেটার টাকা ঢুকছে না তার ফর্ম আইছে। আমি মনে হচ্ছে ফর্ম লইয়া লইয়া তাই জমা বলক দাও। এখন আজকে ত্রিশ তারিখ খবর হইতে হইতে পাইলাম যেন আমার বাগার এ নিরানব্বই বুথের বেবিশীল এক অনুরোধ পাইছেন, তাই ফাইলে কইছেন আমারে ফোন করে, ফুটুদা ফর্ম আসেনি? আমি কইছি ফর্ম নাই, ফর্ম ড্রেস ওটা আছে, ওটা নিয়ে ব্লক জমা দেও, তুমি অমুক জায়গায় যাও, আমি ফোন করে কইয়া দিই। ও জায়গায় যাওয়ার পরে খবর পাওয়া গেল বুথ কমিটির নামে ফর্ম আইছে। আমি সব বুথ প্রেসিডেন্টে ফোন করলাম, তারা কইন ফর্ম পাইছেন না। আমি আব্দুর রহমান বাইরেও ফোন করলাম, কোট বাইরেও ফোন করলাম, আমার সরুটারে কইলাম ফর্ম রুম দিছেন নি তোরা কেউ, আমি তো পাইছি না জানি না। এর বাদে মজাকির ফোন করলাম, শঙ্করী শীলদেও ফোন করলাম, তারা এখন কোনো ফর্ম পাইছেন না। এখন খবর পাইতে পাইতে পাইলাম যে ফর্ম ব্লক দেওয়া হয়েছে বুথ কমিটির নামে। আমি ও কথা কইতাম যে আমি আমার মন্ডল কমিটির কাছে বা আমার বর্তমানে উপর লেভেল যারা আছেন, আমি দয়া করি ওটাও চাই, আর যদি আমি কোনো দোষ করি থাকি তাহলে আমার তো জানাইয়া বুথ কমিটিটা খাটা হইতো, বা আমার ফর্মটা আমারে না দিয়ে আমার যারা এই যারা অনুরোধ পাইছে এরারে তো সমঝাই দেওয়া হইতো নিশ্চয়। এখনো পর্যন্ত আমার এরা গিয়া বর্তমানে খুঁজা যে ফর্মটা কই গেল, এখন খবর পাইতে পাইতে উনি ফর্মটা প্রত্যেক বুথ কমিটি চাইছে বলে জিগাইলে জানেন না কইন। এখন এই ফর্মটা গেল খান, ওটা আমি আমার মন্ডল প্রেসিডেন্টের কাছে বা আমার এ বিজেপির উপর লেভেল যারা আছেন সবার কাছে অনুরোধ করিয়া, যদি আমার কোনো দোষ হইয়া থাকে তে আপনারা শাস্তি দেন, দিয়া আমারে জানাইয়া আমারে দল থেকে বহিষ্কার করেন। এই বলে আমার নমস্কার, আমার মন্ডল প্রেসিডেন্ট সবার কাছে, উপর লেভেল যারা বিজেপি সবার কাছে নমস্কার আমার।
কমিটি
এটা সত্য, যা যা কইছেন তা সত্য কইছেন। কারণ আমার ছেলেও বুথ কমিটির প্রেসিডেন্ট,
কিছু পাইছি না।
কিছু পাইছে।
আপনার শক্তিকেন্দ্রের ইনচার্জ আপনি বুথ প্রেসিডেন্ট এবং প্রাক্তন মেম্বার, তো আপনি এই যে আমার ভুট্টু ভাই যেগুলা কথা বলছে সেলিম ভাই, এটা কথা সত্যি?
মেম্বার। এইগুলা সব সত্যি কথা। এগুলো আমরা খোয়ার কথা আছে, কিন্তু একজনে কইছেন তার জন্য আমরা বলতে পারি।
সব সত্যি কথা, একদম সত্যি বলছেন।
সবই সত্যি।
আমি তো প্রাক্তন মেম্বার আর বুথ কমিটির প্রেসিডেন্ট। আমি তো দেখলাম, আমি জানি এটা যেটা বাউতা বাজি বাউতা বাজি কিতা। আমি বুথ কমিটির প্রেসিডেন্ট, আমি মন্ডল বাবুকে বলছি যে ফর্মগুলা কার আন্ডারে দেওয়া হয়? উনি বলছেন শক্তিখণ্ডর ইনচার্জ আনোয়ারুল হক, কিন্তু তাই না এটা খাইতানি না না দোকানদারি করতা। আমরা বুথ কমিটির প্রেসিডেন্টের কাছে যে ফর্মগুলা দিন না, এটা ব্যাপারটা কিটা?
এটা তো দেখুন, আমি যে খবর আর আমার কাছে এই ব্যাপারে কোনো খবর নাই, যেটা দলের তরফ দলের তরফ থেকে হোক বা গ্রুপের তরফ থেকে হোক বা আমার উপর লেভেলের তরফ থেকে হোক, আমার কাছে এই ব্যাপারে কোনো খবর নাই। বা ফর্ম যেগুলো আছে এগুলো আমি জানতে পারছি না, একটা একটা পাইছি না।
মানে আপনারা বুথ কমিটির কেউ পাইছেন না? নম্বর বুথ কমিটির প্রেসিডেন্ট।
একশো এক নম্বর।
আচ্ছা, যেগুলা ভুট্টু ভাই কইছেন তা মাঠ ঠিক নেই, বলছেন বিস্তারিত।
আয় আমরা এই যে পঞ্চায়েত অফিসের ব্যাপারে বা সরকারি হসপিটালও যেটা কাজ আছে, এটা আমরা আন্ডারে আসলো কাজ, কিন্তু এটা আমরা পরে তারা কাজ করাইছেন যে সময় আমরা কাছ থেকে নিয়ে আমি এটা আমরা জানি না এই ব্যাপারে। আমরা হ্যাঁ, আমরা রেখাও জানাই কোনো ফর্ম আমরা জানিও না, ফর্ম তো দূরের কথা, মানে জানিও না যে কাজ করা বুথ কমিটি খাটা হয়েছে, এটাও আমরা জানি না।
কথা সত্যি? ফরম পাইছেন না আপনারা?